আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে মাস্কাট airport এর বিমান ভাড়া দেখাবো, অর্থাৎ bangladesh থেকে oman এর বিমান ভাড়া দেখাবো। তো আমি আপনাদের আগস্ট মাসের 15 তারিখ থেকে সেপ্টেম্বরের পুরো মাসের বিমান ভাড়া দেখাবো। তো আমি চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাচ্ছি: us bangla airlines, Biman Bangladesh airlines, Oman Air এবং salam air. তো প্রথমে আমি us bangla এয়ারলাইন্সের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি। তো কাছাকাছি ডেট হওয়ার কারণে আগস্টের 15 তারিখের পর থেকে আগস্ট মাসের পুরোটাই মোটামুটি বিমান ভাড়া বেশি আছে। অনেকগুলো বিমানে কিন্তু টিকিটও নেই, সোল্ড আউট সব ticket. তো যাই হোক, আমি প্রথমে ইউএস বাংলার বিমান ভাড়াগুলো দেখাচ্ছি। তো ইউএস বাংলার আগস্টের 15 তারিখে যে বিমান ভাড়া আছে তা হলো 54,722 টাকা। এরপর 16, 17 সেম বিমান ভাড়া 54,722 টাকা। এরপর 18 তারিখ আছে 48,822 টাকা। তো আমি আপনাদের এই খসড়া অ্যামাউন্টগুলো বলবো না, আমি দ্রুত বিমান ভাড়াগুলো দেখিয়ে দিব। তো যাই হোক, আমরা যদি পরবর্তী ডেটগুলোর বিমান ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখে ticket সোল্ড আউট, 20 তারিখে আছে 60,000 টাকা, এরপর 21 তারিখ আছে 48,000 টাকা, 22 তারিখ আছে 48,000 টাকা, 23, 24, 25 সেম বিমান ভাড়া 48,000 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, যে কোনো দেশের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো 26 তারিখে flight নেই, 27 তারিখ আছে 60,000 টাকা, 28 তারিখ আছে 54,000 টাকা, 29 তারিখ আছে 42,000 টাকা, 30 তারিখ আছে 60,000 টাকা, 31 তারিখ আছে 42,000 টাকা। তো এটা ছিল আগস্ট মাসের বিমান ভাড়া ইউএস বাংলা এয়ারলাইন্সে। এখন আমি আপনাদের সেপ্টেম্বরের বিমান ভাড়াগুলো দেখাবো ইউএস বাংলার। তো আপনারা দেখতে পাচ্ছেন সেপ্টেম্বরের 1 তারিখ আছে 76,000 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন সেপ্টেম্বরের 2 তারিখ আছে 42,000 টাকা, 3 তারিখেও সেম 42,000 টাকা, 4 তারিখ আছে 70,000 টাকা, 5 তারিখ আছে 48,000 টাকা, 6 তারিখ আছে 54,000 টাকা, 7 তারিখ আছে 42,000 টাকা, 8 তারিখ আছে 65,000 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো 9 তারিখ আছে 42,000 টাকা, 10 তারিখ আছে 42,000 টাকা, 11 তারিখ আছে 54,000 টাকা, 12 তারিখ আছে 42,000 টাকা, 13 তারিখ আছে 54,000 টাকা, 14 তারিখ আছে 42,000 টাকা, 15 তারিখ আছে 54,000 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি ঢাকা থেকে মাস্কাটের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি ওয়ান ওয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন 16 তারিখ আছে 48,000 টাকা, 17 তারিখ আছে 42,000 টাকা, 18 তারিখ আছে 54,000 টাকা, 19 তারিখ আছে 42,000 টাকা, 20 তারিখ আছে 54,000 টাকা, 21 তারিখ আছে 42,000 টাকা, 22 তারিখ আছে 54,000 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 23 তারিখ আছে 37,000 টাকা, 24 তারিখও সেম, 25 তারিখ আছে 54,000 টাকা, 26 তারিখ আছে 42,000 টাকা, 27 তারিখ আছে 54,000 টাকা, 28 তারিখ আছে 42,000 টাকা, 29 তারিখ আছে 48,000 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি আগস্ট শেষ করে এখন সেপ্টেম্বরের ভাড়াগুলো দেখাচ্ছি আপনাদের।
তো এরপর আমি biman bangladesh airlines এর বিমান ভাড়াগুলো দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন 30 তারিখ আছে 42,000 টাকা। তো এটা ছিল us bangla এয়ারলাইন্সের আগস্টের 15 তারিখ থেকে সেপ্টেম্বরের 30 তারিখ পর্যন্ত বিমান ভাড়ার তালিকা। তো এখন আমরা biman bangladesh airlines এর বিমান ভাড়াগুলো যদি দেখি, আপনারা দেখতে পাচ্ছেন biman bangladesh এয়ারলাইন্সে 15, 16, 17 ticket সোল্ড আউট এই ডেটগুলোতে। এখানে মোটামুটি আপনি 23 তারিখে ticket পাবেন, এটা আগস্ট মাসে 54,000 টাকা বিমান ভাড়া আছে। 24 তারিখ ticket sold out, 25, 26 ticket sold out, 27 তারিখ আছে 54,000 টাকা, 28, 29 ticket সোল্ড আউট, 30 তারিখ আছে 54,000 টাকা, 31 তারিখ আছে 54,000 টাকা। এটা আগস্ট মাসের বিমান ভাড়া ছিল। তো আগস্ট মাসে আমরা এখানে 4টা flight দেখতে পাচ্ছি, অর্থাৎ 4 দিন আপনারা ticket পাবেন, বাকি ডেটগুলোতে কিন্তু ticket সোল্ড আউট। তো এখন যদি আমরা সেপ্টেম্বরের ভাড়াগুলো দেখি biman bangladesh এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 1 তারিখ আছে 54,000 টাকা, 2 তারিখ 42,000 টাকা, 3 তারিখে 42,000 টাকা, 4 তারিখে 42,000 টাকা, 5 তারিখে 42,000 টাকা, 6 তারিখে 42,000 টাকা, 7 তারিখেও 42,000 টাকা। তো আসলে এখানে 42,919 টাকা, এটা আসলে 43,000 টাকার মতোই পড়ে। যদিও আমি খসড়া অ্যামাউন্টগুলো স্কিপ করে যাচ্ছি তাড়াতাড়ি বিমান ভাড়া দেখানোর জন্য, তো আপনারা একটু বুঝে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 8 তারিখ আছে 42,000 টাকা, 9 তারিখেও 42,000 টাকা। এভাবে আমরা এখানে 14, 15, 16 সেম বিমান ভাড়া দেখতে পাচ্ছি। এভাবে আমরা 20 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া দেখতে পাচ্ছি 42,919 টাকা। তো এরপর 21 তারিখ আছে 37,000 টাকা, 22 তারিখ আছে 42,000 টাকা, 23 তারিখ আছে 37,000 টাকা, 24 তারিখেও সেম, 25 তারিখ আছে 42,000 টাকা, 26 তারিখ আছে 37,000 টাকা, 27 তারিখ আছে 37,000 টাকা, 28 তারিখেও সেম। এরপর 29 তারিখ আছে 42,000 টাকা এবং 30 তারিখ আছে 42,000 টাকা। এটা সেপ্টেম্বর মাসের বিমান ভাড়া, biman bangladesh এয়ারলাইন্সের ঢাকা থেকে মাস্কাট airport এর ভাড়া এটা। তো এখন যদি আমরা oman এয়ারের বিমান ভাড়াগুলো দেখি, তো প্রথমে আমরা আগস্টের বিমান ভাড়াগুলো দেখব। আপনারা দেখতে পাচ্ছেন আগস্টের 15 তারিখ আছে 61,000 টাকা, 16 তারিখ আছে 56,000 টাকা। এরপর 17, 18 flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 50,000 টাকা, 20 তারিখেও 50,000 টাকা, 21 তারিখ flight নেই। এরপর 22 তারিখ আছে 50,000 টাকা, 23 তারিখেও 50,000 টাকা। এরপর 24, 25 flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 50,000 টাকা, 27 তারিখ আছে 42,000 টাকা, 28 তারিখ flight নেই, 29 তারিখ আছে 42,000 টাকা, 30 তারিখ আছে 42,000 টাকা, 31 তারিখ flight নেই। এরপর আমরা যদি সেপ্টেম্বরের ভাড়াগুলো দেখি, সেপ্টেম্বরের 1 তারিখ flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 2 তারিখ আছে 42,000 টাকা, 3 তারিখ আছে 42,000 টাকা, এরপর 4 তারিখ flight নেই, 5 তারিখ আছে 42,000 টাকা, 6 তারিখ আছে 40,000 টাকা, এরপর 7 তারিখ 8 তারিখ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, 9 তারিখ আছে 40,000 টাকা, 10 তারিখ আছে 42,000 টাকা, 11 তারিখ flight নেই, 12 তারিখ আছে 40,000 টাকা, 13 তারিখ আছে 40,000 টাকা, 14, 15 flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন 16 তারিখ আছে 42,000 টাকা, 17 তারিখ আছে 40,000 টাকা, 18 তারিখ flight নেই, 19 তারিখ আছে 40,000 টাকা, 20 তারিখ আছে 40,000 টাকা, 21, 22 flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 23 তারিখ আছে 40,000 টাকা, 24 তারিখেও সেম 40,000 টাকা, 25 তারিখ flight নেই, 26 তারিখ আছে 40,000 টাকা, 27 তারিখেও 40,000 টাকা। এরপর 28, 29 flight নেই। আমরা যদি মাসের শেষ তারিখের ভাড়া দেখি oman এয়ারে 30 তারিখ আছে 42,000 টাকা। তো এটা ছিল oman এয়ারের বিমান ভাড়া, bangladesh থেকে oman এর বিমান ভাড়া। তো আমরা যদি salam এয়ারের বিমান ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন আগস্টের 15, 16, 17, 18 ticket সোল্ড আউট। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি salam এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত ticket সোল্ড আউট, 23 তারিখ আছে 46,000 টাকা, 24, 25 ticket সোল্ড আউট। আমরা যদি আগস্টের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন 26 থেকে 29 তারিখ পর্যন্ত ticket সোল্ড আউট, 30 তারিখ আছে 46,000 টাকা, 31 তারিখ আছে 46,000 টাকা। তো এটা আগস্ট মাসের বিমান ভাড়া। আমরা যদি সেপ্টেম্বরের ভাড়াগুলো দেখি, 1 তারিখ আছে 49,000 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি salam এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 2 তারিখ আছে 49,000 টাকা, 3, 4 সেম বিমান ভাড়া। এরপর 5 তারিখ আছে 46,000 টাকা, 6 তারিখ আছে 52,000 টাকা, 7 তারিখ আছে 46,000 টাকা, 8 তারিখ আছে 49,000 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি salam এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 9 তারিখ আছে 49,000 টাকা, 10 তারিখ আছে 43,000 টাকা, 11 তারিখ আছে 40,000 টাকা, 12 তারিখে 40,000 টাকা, 13 তারিখ আছে 49,000 টাকা, 14 তারিখ আছে 40,000 টাকা, 15 তারিখ আছে 49,000 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি salam এয়ারে, তো আমি bangladesh থেকে oman এর ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো আপনাদের দেখাচ্ছি। যারা মাস্কাট থেকে ঢাকায় আসবেন তারা কমেন্টস করবেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে মাস্কাট থেকে ঢাকার বিমান ভাড়াগুলো দেখিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন 16 তারিখ আছে 43,000 টাকা, 17 তারিখ আছে 40,000 টাকা, 18 তারিখ 40,000 টাকা, 19 তারিখ 40,000 টাকা, 20 তারিখ আছে 43,000 টাকা, 21 তারিখ আছে 40,000 টাকা, 22 তারিখ আছে 46,000 টাকা। আমরা যদি মাসের শেষ সপ্তাহগুলোর বিমান ভাড়া দেখি salam এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 23 তারিখ আছে 46,000 টাকা, 24 তারিখ আছে 40,000 টাকা, 25 তারিখ 40,000 টাকা, 26, 27, 28 সেম বিমান ভাড়া 40,000 টাকা। এরপর 29 তারিখ আছে 43,000 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখের ভাড়া দেখি salam এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সেপ্টেম্বরের 30 তারিখ আছে 43,000 টাকা। তো এটা ছিল salam এয়ারের বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট airport এ আগস্ট এবং সেপ্টেম্বরের ভাড়া। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।